শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমরা সরাসরি মাঠ পর্যায়ে চলে এসেছি আমাদের একজন ভাইয়ের কাছে, যিনি আখের রস তৈরি করা মেশিনগুলো ক্রয় করে বিক্রয় করছেন বাজার স্পটে। কিভাবে আখ থেকে আখের রসগুলো তৈরি করছেন সেটা আমরা দেখানোর জন্য আপনাদের কাছে সরাসরি এসেছি। আপনারা দেখুন, এখানে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এই মেশিনটি, চায়না আখের রস তৈরি মেশিন। আপনারা দেখুন যে মেশিনগুলো আমরা বিক্রয় করে থাকছি, এটা কিন্তু এক চাপে ক্লিয়ার। আপনারা দেখুন, এটা কিন্তু এক চাপে ক্লিয়ার। এটা ভাই ব্যবহার করছেন, এই যে একবারে দিল, দ্বিতীয়বার আর দেওয়ার প্রয়োজন হয় না। এখানে যে রসটা আছে, এখানে কিন্তু রস নেই, যে সম্পূর্ণ তুষ হয়ে গেছে। আপনারা দেখুন, এটা থাকবে ভিতরে 3 রোলারের, যেটা আমরা অ্যাভেলেবল দর্শনা ইঞ্জিনিয়ারিং বিক্রয় করে থাকছি আপনাদের কাছে। আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাব, ভাইয়ের কাছে জানবো যে ভাই কিভাবে মেশিনটি ব্যবহার করছেন এবং ব্যবসার কাজে ব্যবহার করে উপকৃত হতে পেরেছেন কিনা, বিস্তারিত জানার জন্য ভাইয়ের কাছে চলে যাব, সরাসরি চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ ইউনুস আলী।
যে আপনি এই মেশিনটি কোথা থেকে ক্রয় করেছেন?
আমি নিয়েছি দর্শনা থেকে।
যে দর্শনা থেকে নিয়েছেন, এটা ব্যবহার করছেন, এটা থেকে কি উপকৃত হওয়া যাচ্ছে কিনা সেটা যদি
জি জি অবশ্যই, আগের থেকে অনেক ভালো, মেশিন সার্ভিসটা অনেক ভালো আর কি।
তার মাধ্যমে এটা এই ব্যবসা করে লাভবান হওয়া যাবে কিনা?
ইনশাল্লাহ ভাই, আল্লাহ ভরসা হবে, আল্লাহ ভরসা। মেশিনটা
সব থেকে সুবিধা, আগে তো যে আখের রস মেশিনগুলো বিক্রয় করা হতো সেটা তো ছিল বাংলাদেশের আমাদের নিজস্ব তৈরি, যেটা আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি, সেটা থেকে এটা বেটার কি অপশন, যেটা যদি জানাতেন।
এটা একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার এটা হাতের স্পর্শ নাই, হাতের স্পর্শ বিহীন, মনে করেন ডাবল বার দেওয়া লাগবে না, একবার দিচ্ছি, এক চাপে হয়ে যাচ্ছে মানুষের।
জি, আর এটা কি পরিবেশ বান্ধব? এটা কি পরিবেশ বান্ধব?
পরিবেশ, হ্যাঁ, অবশ্যই পরিবেশ।
জি। আচ্ছা, ভাইরা ওই যে মনে হয় রস খাওয়ার জন্য ভাইরা এসেছে, আপনারা একটু দেন কথা বলেন। আমরা তার মেশিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখুন, এখানে যে তিনটা রোলার সিস্টেম রয়েছে, তিনটা রোলারের মাধ্যম দিয়ে হচ্ছে আপনার হচ্ছে এটা কি চাহিদা বেশি বাজারে?
জি অবশ্যই চাহিদা তো হবে এই জিনিসটা।
মানে এই রসটার জন্য মানুষ পরিবেশ বান্ধব, যার কারণে মানুষ খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে পূর্বে যে সকল আপনারা আখের রস মেশিনগুলো ব্যবহার করতেন, সেই মেশিনে সেটা ছিল এলোমেলো বা খোলামেলা, যার মাধ্যমে বালু, ধুলা, ময়লা আবর্জনা পড়ার চিন্তা ভাবনা থাকতো। গাড়ি ঘোড়া গেলে যে ধুলাগুলো উড়ে আসে সেগুলো পড়ে। কিন্তু এখানে যে আখের রস তৈরি মেশিনটা হচ্ছে আপনার হাতের স্পর্শ থাকবে না, কোনো হাতের স্পর্শ থাকবে না, পরিবেশ বান্ধব। আপনারা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ এবং ফিনিশিং ভাবে আখের রসগুলো তৈরি করা যাবে। আপনারা দেখছেন এটা কিন্তু একবারই দেওয়া যথেষ্ট, দ্বিতীয়বার দেওয়ার প্রয়োজন হচ্ছে না। যেটা আপনারা ব্যবহার করতে পারবেন অ্যাভেলেবল অটো ভ্যানের মোটর দিয়ে। আপনারা যে ভ্যান গাড়ি চালান, সেক্ষেত্রে যে মোটর গুলো ব্যবহার করেন সেই মোটর দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন, আপনারা পূর্বে যে সকল মেশিনগুলো ব্যবহার করতেন সেটা কিন্তু শব্দ দূষণ হতো, অনেকটা শব্দটার জন্য আপনাদের পরিবেশটা নষ্ট হয়ে যেত। আপনারা যদি কোনো বাজার স্পটে বা কোনো স্থানে যদি মেশিনটা চালানোর ব্যবস্থা করতেন, সেখানে কিন্তু যে রস বিক্রয় করার সময় ইঞ্জিন চালিত যে শব্দটা আসতো সেটার মাধ্যম দিয়ে পরিবেশটা অনেকটা নষ্ট হয়ে যেত, কিন্তু আপনাদের সুবিধা থাকতো না। কিন্তু তার মাধ্যম দিয়ে এটাতে কোনো শব্দ নেই, আপনারা দেখুন এটা শব্দ দূষণ বিহীন একটা মেশিন, যেটা আপনারা কোনো আওয়াজ পাচ্ছেন না, কিন্তু এদের আপনারা আখের রসগুলো তৈরি হয়ে বার হয়ে চলে আসছে। আপনারা দেখুন এই যে একবারেই ক্লিয়ার, এটা দেখতে পাচ্ছেন একবারেই ক্লিয়ার, দ্বিতীয়বার দেওয়ার প্রয়োজন হচ্ছে না, তার মাধ্যমে সব থেকে সুবিধা। আর এইভাবে আপনারা সম্পূর্ণ এসএস ফুড গ্রেডের এই মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বিভিন্ন গন্তব্যে এই আখ থেকে আখের রস তৈরি করা মেশিনগুলো বিক্রয় করে দিতে থাকবো আমরা। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করেই অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা যদি চান কার্টুন সহ ইনটেক, যেভাবে চায়না থেকে ইনটেক আসে আপনারা সেভাবে পেয়ে যাবেন। তার পরবর্তীতে আপনারা ঠিক এভাবে সেটিং করে নেবেন, যেভাবে পরিবেশ বান্ধব একটা সেটিং দেওয়া হয়েছে ঠিক এভাবে সেটিং করে নেবেন যে মেশিনটা সম্পূর্ণ এসএস। আপনারা দেখুন যে ভ্যান গাড়িটা নেওয়া হয়েছে সেটা কিন্তু এসএস এর দেওয়া, এবং এই ভ্যান গাড়িটা সেটিং করে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে যে কোনো একটা ঠেলা গাড়ি বা যাদের পুঁজি কম, যে সকল ভাইরা নতুন উদ্যোক্তা পুঁজি কম, তিনারা একটা ঠেলা গাড়ি ব্যবহার করে জাস্ট ব্যাটারি চালিত ভাবে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু এই অটো ভ্যানের সুবিধা হচ্ছে যে একই মেশিনের যে ব্যাটারি রয়েছে, এখানে যে ব্যাটারিটা রয়েছে সেই ব্যাটারির মাধ্যম দিয়ে কিন্তু রসটা তৈরি হচ্ছে এই মোটরের মাধ্যমে। কিন্তু আপনারা চাইলে বিভিন্ন স্থানে চলে যেতে পারবেন এই গাড়ির মাধ্যম দিয়ে। তাই দেরি না করে আপনারা যারা নতুন উদ্যোক্তা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে এসে সরাসরি দেখে শুনে আমাদের এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। এছাড়াও যদি আপনারা যাদের চাহিদা রয়েছে যে আমাদের দেশীয় তৈরি আখের রস তৈরি মেশিনগুলো নেবো, তাহলে চাইলে আপনারা সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের দেশীয় ভাবে আমাদের নিজস্ব কারখানায় তৈরি আখের রস মেশিনগুলো রয়েছে অথবা চায়নাগুলো রয়েছে। আপনারা চাইলে চায়নাগুলো মোটর সহ অল কমপ্লিট সেটিং নিতে পারেন অথবা মোটর বাদেও নিতে পারেন। এই মেশিনে আরো একটা সুবিধা রয়েছে যেটা আমরা দিয়ে থাকছি, আপনারা দেখতে পারবেন, যেটা ম্যানুয়াল, সেটা কিন্তু আপনাদের হাতের মাধ্যমে চালানো যাবে, হাতের মাধ্যমে চালিয়ে ব্যবহার করতে পারবেন অথবা মোটর সেটিং করে নিতে পারবেন। আর যদি সহ মোটর সহ অল কমপ্লিট সেটআপ নিতে চান সেটাও নিতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত আপনার অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনারিজ গুলো সংগ্রহ করে ফেলুন বাজার স্পটের জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
আপনার লাইভ 17 জন করে।
40 আসেন তো।